কক্সবাজারের রামুতে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। মাত্র ৩ বছরের এক নিষ্পাপ শিশুকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। অভিযুক্ত আর কেউ নন, শিশুটির আপন চাচা। কেন এমন ঘটল, কিভাবে ঘটল, চলুন খুঁজে বের করি পুরো ঘটনার বিবরণ। ঘটনাটি ঘটেছে রামু উপজেলার ঈদগড় ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে। বুধবার সন্ধ্যায় নিহত শিশুটির নাম ফাতেমা বেগম, বয়স মাত্র ৩ বছর। তার বাবার নাম নুরুল আজিম। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত নুরুল হাকিম, যিনি শিশুটির আপন চাচা, তিনি দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিলেন। মাদকের টাকার জন্য প্রায়ই বড় ভাই নুরুল আজিম ও তার স্ত্রীকে বিরক্ত করতেন। ঘটনার দিন সন্ধ্যায় মাদকের টাকার জন্য আবারও শুরু হয় ঝগড়া। এক পর্যায়ে হাকিম রাগান্বিত হয়ে শিশুটির মায়ের দিকে দা নিয়ে হামলা করতে যান। প্রাণের ভয়ে শিশুটির মা দৌড়ে পালিয়ে যান, কিন্তু দুর্ভাগ্যবশত ঘরে একা পড়ে থাকা ছোট্ট ফাতেমার মাথায় তিনি দা দিয়ে কোপ দেন। স্থানীয়রা সঙ্গে সঙ্গে শিশুটিকে উদ্ধার করে রামু উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। চিকিৎসকরা চেষ্টা করলেও শিশুটিকে আর বাঁচানো সম্ভব হয়নি। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। ঈদগড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ খোরশেদ আলম জানান, নুরুল হাকিম দীর্ঘদিন ধরে মাদকাসক্ত, টাকার জন্য নিয়মিত বিরক্ত করতেন ভাইকে। বুধবার সেই বিরোধ থেকে এই মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটে। রামু থানার তদন্ত কর্মকর্তা শেখ ফরিদ বলেন, নিহত শিশুর মরদেহ ময়না তদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। অভিযুক্ত চাচা নুরুল হাকিমকে রাতেই আটক করা হয়েছে। একটি শিশুর প্রাণ কেড়ে নিল মাদক নামের অভিশাপ। একটি পরিবার হারালো তাদের সবচেয়ে আদরের সন্তানকে।
এক মুহূর্তের আসক্তি ধ্বংস করে দিল ৩ বছরের নিষ্পাপ জীবনের ভবিষ্যৎ। এমন ঘটনা শুধু একটি পরিবারের নয়, এটি পুরো সমাজের জন্য ভয়ঙ্কর বার্তা। মাদকাসক্তি কিভাবে একজন মানুষকে অমানুষে পরিণত করে, এই ঘটনাই তার স্পষ্ট প্রমাণ। কক্সবাজারের রামুর ছোট্ট ফাতেমা আর কোনোদিন ফিরে আসবে না, কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে আমাদের সবার জন্য রয়েছে বড় শিক্ষা। মাদকের বিরুদ্ধে সচেতন হতে হবে, পরিবারকে রক্ষা করতে হবে, সমাজকে রক্ষা করতে হবে। আপনারা ঘটনাটি সম্পর্কে কী ভাবছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সবার প্রতি আন্তরিক ভালোবাসা রইল।